কোন মুসলমান ধর্মনিরপেক্ষ মতবাদের আন্দোলন গ্রহণ করতে পারে না, হারাম।
মাত্র বাংলাদেশের জাতির পিতা যার ভাস্কর্য হওয়ার পর, যেটা আমাদের বাঙালিদের অনুভূতির সাথে সম্পর্কিত, পৃথিবীর কোনো জায়গায় পাবেন না যে অনুভূতিতে আঘাত দেওয়া হয়।
প্রসিকিউটর হিসাবে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, যদি কোনো কারণে আওয়ামী লীগ ফল করে তাইলে আমি আপনাদেরকে সাক্ষী দিয়ে যাচ্ছি, আমরা তো বাঁচবই না। আপনারা যারা আমেরিকাতে আছেন, কোনোদিন যদি বাংলাদেশে যান, আপনাদেরও বহু নাম লিস্টেড আছে যে আপনারাও বাঁচবেন।
ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস থাকাকালীন যদি কারো মৃত্যু হয়, কোরআন হাদিস অনুযায়ী জান্নাতের কোনো গ্যারান্টি নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আমরা ভিডিওর মূল বিষয়টা আমরা বিস্তারিত দেখে আসি ভিডিও স্ক্রিন থেকে।
কোন মুসলমান ধর্মনিরপেক্ষ মতবাদের আন্দোলন গ্রহণ করতে পারে না, হারাম। ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস থাকাকালীন যদি কারো মৃত্যু হয়, কোরআন হাদিস অনুযায়ী জান্নাতের কোনো গ্যারান্টি নাই। কেন ধর্মনিরপেক্ষ হবে? দুনিয়ার কোন নবী ধর্মনিরপেক্ষ ছিলেন? বলেন, আপনারা জবাব দেন আমাকে, কোন নবী ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন?
এবং আমি বিশ্বাস করি ধর্ম যার যার, আনন্দ সবার। আমরা যেমন ওনাদের আনন্দে অংশগ্রহণ করি, ওনারা আমাদের আনন্দে অংশগ্রহণ করেন এবং সামাজিকভাবে আমরা একটা সম্প্রীতির মধ্য দিয়ে আমরা।
কোন সাহাবী ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন? আছে কেউ?
আমি অবাক হয়ে যাই যে ব্যারিস্টার সুমনের মতো মানুষ সেও এটা বিশ্বাস করে এবং পূজা মণ্ডপে গিয়ে সেও বলে যে ধর্ম যার যার উৎসব সবার। এরা কি খেয়ে মানুষ হয়েছে, এদের মগজের ভিতরে কি আছে? ধর্মীয় জ্ঞান যদি সামান্য পরিমাণ ধর্মীয় জ্ঞান যদি কোনো মানুষের থাকে, কোনো মুসলমানের থাকে, আল্লাহর কসম সে কোনোদিন এই কথা বলতে পারে না। এই জন্য এটা জাতির সামনে এখন যে সমস্ত উঠতি বয়সের যুবক মুসলমান যারা আছে তাদের এই কথা পরিষ্কার জানা থাকতে হবে, ধর্ম যার উৎসব তার।
পৃথিবীর কোন আলেম ধর্মনিরপেক্ষ বাদ করে না। আপনারা যে ওলামা লীগ বানাইছেন, ওইসব ওলামাদের বউতেও চেনে না, তার ইউনিয়নের লোকেরাও চেনে না। চার পয়সা দাম নয় বাংলাদেশে। কোন হক্কানি আলেম ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী ওলামা লীগ করতে পারে না, হারাম। পয়সার বিনিময় কিছু বিক্রি হয়ে যাইতে পারে। ওই সব লোক যাদের ইলেম নাই, কালাম নাই, সমাজের কেউ চেনে না, ঠিক কিনা বলে? সেই জন্য প্রিয় ভাই সব, ধর্মনিরপেক্ষ মতবাদ একটি কুফরি মতবাদ, অসভ্য মতবাদ, বর্বর মতবাদ। এটি আরেকবার প্রমাণ করেছে ইন্ডিয়া। আমাদের পার্শ্ববর্তী দেশ, নাম কি? ভারতবর্ষ, ইন্ডিয়া, হিন্দুস্তান।
এই দেশে সংবিধানে ধর্মনিরপেক্ষতাবাদ সাংবিধানিকভাবে লিপিবদ্ধ রয়েছে। আমাদের দেশেও ছিল উনিশশো বাহাত্তর সনে, কিন্তু উনিশশো সাতাত্তর সনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এসে ধর্মনিরপেক্ষ মতবাদকে উৎখাত করে দিয়ে সেখানে তিনি লেখাইছেন সংবিধানে, দেশের সমস্ত কার্যক্রমের উৎস হবে আল্লাহর উপরে অবিচল ঈমান এবং আস্থার উপরে ভিত্তি করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জিয়াউর রহমানকে বেহেশত দান করুন বলেন আমি। ধর্মনিরপেক্ষ মতবাদের মতো একটি কুফরি মতবাদকে তিনি শিকড় শুদ্ধ তুলে ফেলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, মুসলমানদের ধর্মনিরপেক্ষতার দরকারটা কি? মুসলমান যে দেশে বেশি সেই দেশে সংখ্যাগরিষ্ঠরা সব থেকে নিরাপদ, আলহামদুলিল্লাহ বলেন। ডিমের মধ্যে কুসুম থাকে যেমন নিরাপদ, মায়ের পেটের মধ্যে বাচ্চা থাকে যেমন নিরাপদ, যে দেশে মুসলমান বেশি সেই দেশে অমুসলিমরা সব থেকে বেশি নিরাপদ। এটা সত্য কিনা বলেন? বাংলাদেশে আমরাও সাতচল্লিশ একবার, আমাদের দেশ দুইবার স্বাধীনতার মজা পাইছে, একবার সাতচল্লিশ আর একবার একাত্তরে। সাতচল্লিশে আমরা স্বাধীন হয়ে গেলাম, ওরাও হইল। ওরা মানে কারা? ভারত। ওরা হলো, আমরাও হলো। সাতচল্লিশ থেকে দুই হাজার তিন সনের তিন সনের আজকে তিরিশে জানুয়ারি দুই হাজার তিনের তিরিশে জানুয়ারি পর্যন্ত আপনারা বলেন বাংলাদেশে কোন সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে? যারা জবাব দিলেন না তারা বোধহয় জানেন। যদি জানেন একটাও হয়েছে আমারে বলেন, আমি শিখে যাবো আপনার কাছে। হয়েছে কোথাও? হয়নি। উনিশশো সাতচল্লিশ থেকে এই পর্যন্ত বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই, কিন্তু ভারতবর্ষে হিন্দুস্তানে অর্ধ শতাব্দীর ভেতরে আঠারো হাজার বার সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে। ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ পাক বলছেন ইয়া বুনাইয়া, হযরত লোকমান হাকিমের কথা আল্লাহ পাক কোরআন শরীফে তুলে দিয়েছেন, সুবহানাল্লাহ। তিনি তিনি তার ছেলেকে ডেকে বলছেন ইয়া বুনাইয়া, হে কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, সুবহানাল্লাহ, নামাজ কায়েম করো, ওয়া'মুর বিল মারুফ, ভালো কাজের আদেশ করো, নেক কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, আর খারাপ কাজ দোয়াতে ফিরাও, ওয়াসবির আলা মা আসাবাক, আর বিপদ আসলে ধৈর্য ধারণ করো। এই কাজটা হলো এমন, এ কাজ করতে গেলে বিপদ আসবে, এ কাজ করতে গেলে কি হবে? বিপদ আসবে। আপনি যখনই অন্যায় কাজের প্রতিরোধ করবেন বিপদ আসবে, তখন এই বিপদের সময় ধৈর্য ধারণ করতে হবে। বিপদের সময় কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। প্রিয় ভাই সব, এই কাজটি করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করে ইন্তেকাল করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলিম জাহানের খলিফা হলেন। দেখেন, ভালো কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ করলে পরে সমাজের চিত্রটা কিভাবে বদলে যায়। হযরত আবু বকর তিনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন। হযরত ওমরকে তিনি বানালেন বিচারপতি। ইতিহাস লিখছে, কামিলান ফালাম ইয়াখতাসিম ইলাইহি ফালাম ইয়াখতাসিম ইলাইহি ইসনান। একটা বছর পার হয়ে গেল, ইতিহাস লিখতেছে হযরত ওমরের বিচারপতি থাকাকালীন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটি বছর পার হয়ে গেল, হযরত ওমরের বিচারালয় একজন মানুষ আর একজন মানুষের বিরুদ্ধে মামলা নিয়ে হাজির হলো না। হযরত ওমর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলছেন, মা হাজাতা বি ইনদা কওমিন মুমিনিনা ইয়া খলিফাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ রাসূলের খলিফা, এই দেশে বিচারকের দরকার কি? তিনি বললেন, কেন বলতেছে বিচারকের দরকার নেই? হযরত ওমর বললেন, একটা বছর অফিসে বসে থাকলাম, একটা লোক মামলা করতে আসলো না, তাই আমার বিচারক বানায় লাভটা কি? সে বাড়িতে ঘুমাইতে অনেক ভালো। আপনি কি চিন্তা করতে পারেন, এক বছর পৃথিবীর কোন দেশ আছে যে এক বছরের মামলা মামলা হয় না? আপনার আপনার কুমিল্লা দেখেন প্রত্যেক দিন কত মামলা জমা হয়, হাজার হাজার মামলা জমা হয়, এটা ঠিক কিনা বলেন? প্রিয় ভাই সব, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আচ্ছা মামলা হলো না কেন, আপনি কি মনে করেন কেন মামলা হইল না? হযরত ওমর বলেন, আমি চিন্তা করেছি মামলা না হওয়ার কারণ হলো দীনুহুমুন নসিহা, যে জাতির জন্য আপনি আমাকে বিচারক বানিয়েছেন এই জাতির দিন হচ্ছে নসিহা, কল্যাণ কামনা করা। প্রত্যেকটি মানুষ আরেকটি মানুষের কল্যাণ কামনা করে, সবাই সবার ভালো কামনা করে। প্রত্যেকে প্রত্যেকের যদি ভালো কামনা করে মারামারি হবে? হবে? হবে না। আমরা ভারতের আমরা ভালো কামনা করি, তারা ভালো থাকুক সুখে থাকুক কামনা করি। তারাও যদি আমাদের ভালো কামনা করতো তাহলে কি ঝগড়া ফাসাদ বাঁধে? বাঁধে না। আপনি যদি আপনার প্রতিবেশীর সঙ্গে ঝগড়া না করেন, যদি শুভ কামনা করেন, তাহলে কোনো সমস্যা হবে? হবে না। হযরত ওমর বলেন, ওয়া মানহাজুহুমুল কোরআন, আপনি আমাকে যেই জাতির জন্য বিচারক বানিয়েছেন এই জাতির মানহাজ, এই জাতির দস্তুর, এই জাতির কনস্টিটিউশনের নাম হলো কোরআন শরীফ। কোরআন দিয়ে দেশ শাসন তারা করতে চায় এবং করছে। ওয়া আমালুহুম আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, আর এই জাতির আমল হলো ভালো কাজ এর আদেশ করা, অন্যায় কাজ থেকে ফিরায়। প্রত্যেকটি মানুষ একজন আরেকজনকে ভালো কাজের আদেশ করে আর অন্যায় দেখতে দুই হাতে ফিরায়। সুবহানাল্লাহ, এরা হলো তাদের আমল। ওয়াইজা আহাদুহুম মারিদু আদুহু, যখন এই জাতির কোনো এক ব্যক্তি অসুস্থ হয়ে যায় তখন তাকে দেখতে অনেক মানুষ হাজির হয়ে যায়। কি সুষ্ঠু সুন্দর সমাজ। আমরা তো খবরও রাখি না। চারতলা পাঁচতলা বিল্ডিং এ থাকে, দোতলায় মানুষ একজন মরে যাচ্ছে, তিনতলার খোঁজ নেই। এরকম হয় কিনা? প্রতিবেশী অসুখে ছটফট করছে এক মাস, পাশের বাড়ির লোকের খোঁজ নাই। মুসলমানদের এই অবস্থা হওয়া উচিত ছিল না। মুসলমানদের অবস্থা হচ্ছে কাজাসাদিন ওয়াহিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিম মুসলমান হবে একটি বডির মতো, এর একটি অঙ্গ ব্যথা হলে সমস্ত অঙ্গ ব্যথা হয়ে যায়। এটাই হওয়া উচিত ছিল। সুতরাং আপনার বাড়ির পাশে একজন অসুস্থ হয়েছে, আপনি তাকে আঙ্গুর নিয়ে, আপেল নিয়ে, সামর্থ্য যা আছে হরলিক্স নিয়ে আপনি দেখা করতে যান, তার গায়ে হাত বুলান, তার জন্য দোয়া করেন। শত্রুতা হবে না মহব্বত বাড়বে? কি বাড়বে? মহব্বত বাড়বে। আর এই মহব্বত যত বাড়বে ততই সমাজ বিনির্মাণে উপকারে কাজে লাগবে। ওয়াইজাফতাকারা নাসরুহু, আর যখন এদের মধ্যে কেউ ফকির হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়, সাহায্য করার জন্য লোকেরা দুই হাতে আগায় চলে আসে। ফাফিমা হুম ইয়াক্তাসিমুনা ইলাইয়া ইয়া খলিফাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যখন সমাজের অবস্থা, সেই সমাজের লোকেরা কোন দুঃখে আমার কাছে মামলা নিয়ে আসবে? কেউ মামলা নিয়ে আসে নাই, আসারও সম্ভাবনা নাই। এই ধরনের একটি সমাজ প্রতিষ্ঠা করেছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সব, আমরা যদি আমাদের সমাজকে সুন্দর করতে চাই তাহলে এই আদর্শের উপরেই আসতে হবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ভালো কাজ, ন্যায় কাজের জন্য আদেশ করব আর অন্যায় দুই হাতে আমরা ফিরাবো। এই দায়িত্ব পালন করতে পারলেই আমরা সত্যিকারের মুসলমান হতে পারবো। আমার পাশে একজন অন্যায় করছে, মদ খায়, ফেন্সিডিল খায়, শয়তানি করে, বদমাশি করে, চোখে দেখি, অথচ তাকে ফিরাবার চেষ্টা করি না। এটা কি ভালো কাজ করছি না অন্যায় করতেছি? বলেন, ভালো না অন্যায়? এটি মস্ত বড় অন্যায়। প্রত্যেকে প্রত্যেকের ভালো আমরা কামনা করি, তাহলে এই সমাজ সুন্দর হবে। কোরআন এই কথাগুলি মানুষকে বলে। কোরআন আমল করতে পারলে ব্যক্তিতে শান্তি হবে, পরিবারে শান্তি হবে, সমাজে শান্তি হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি অসুস্থ, তারপরেও আপনাদের সাথে কিছু কথা বলবো যে আপনারা যা শুরু করছেন যে মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা, আসলে মানবতার ফেরিওয়ালা কে আপনারা কি ভুলে গেছেন? আপনারা কি অতীত ভুলে গেছেন যে যারা ইসলামের শত্রু, যারা আমাদের ভুল বোঝানো হয়েছে এবং আমরা যে মানবতা মানবতা করতেছি, উপরে গাছ কেটে নিচে পানি ঢালা, এটা কি মানবতার ফেরিওয়ালা? আপনারা ভুলে যাবেন না।
এই যারা সুশীল সমাজ মানবতার ফেরিওয়ালা বলে বলে চিল্লাইতাছেন দেশে আনা হোক, দেশে আনা হোক, এই দালালের কোনো দেশের ঠাঁই নাই। আমি কখনো নেটে কথা বলি না এবং কি আমি আওয়ামী লীগও না, বিএনপিও না। তো আমি ইসলাম নিয়ে যারা কটূক্তি করেছে, ইসলামের বিরোধিতা করেছে, সেই সব মানুষকে বলতে চাই যে আপনারা পাতে খাইয়া পাতে আঁকছেন, আপনাদের কোনো এদেশের ঠাঁই নাই। আপনাদের আগে বিচার হবে, তারপরে কথা।
একমাত্র বাংলাদেশের জাতির পিতা যার ভাস্কর্য হওয়ার পর যেটা আমাদের বাঙালিদের অনুভূতির সাথে সম্পর্কিত, পৃথিবীর কোনো জায়গায় পাবেন না যে অনুভূতিতে আঘাত দেওয়া হয়।
আমরা ভুলি নাই সুশীল সমাজ আজ কোথায়। চলুন আগে বক্তব্যটা শুনে আসি।
এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস যুদ্ধাপরাধীদের এরা আত্মা ভর করছে এদের উপরে।
যারা ইসলামের দালাল তাদেরকে বলছি যে আমরা কোনো আওয়ামী লীগ কিংবা কোনো বিএনপি বুঝি না। যারা পাতে খাইয়া পাতে আগে তাদেরকে বলছি, এই সুশীল সমাজ আজ যাদের মনে নাই জাতির পিতা কাকে বলে, জাতির পিতাকে, আপনাদেরকে বলছি।
আর ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসাবে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, যদি কোনো কারণে আওয়ামী লীগ ফল করে তাহলে আমি আপনাদেরকে সাক্ষী দিয়ে যাচ্ছি, আমরা তো বাঁচবই না। আপনারা যারা আমেরিকাতে আছেন, কোনোদিন যদি বাংলাদেশে যান, আপনাদেরও বহু নাম লিস্টেড আছে যে আপনারাও বাঁচবেন। মীর কাসেম আলীর আমরা যে ফাঁসির ব্যবস্থা করতেছি, আগামী তিরিশ তারিখে তার শুনানি হবে, তারই একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি টাকা যাচ্ছে কই? আপনি কি মনে করেন এগুলা সে আমরা যাওয়ার আগে আমাদের বিরুদ্ধে ব্যবহার করে যাবে না? এটা হান্ড্রেড পার্সেন্ট থাকে না, এটা ব্যবহার করতেছে আমাদের বিরুদ্ধে। ইউনিভার্সিটি থেকে পাশ করা অনেকগুলা শিবিরের অ্যাডভোকেট, যাদেরকে আমরা ঢাকা ইউনিভার্সিটি চিনতেই পারতাম না বা মনে করতাম যে এরা বুঝি মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, পরে গিয়ে দেখা গেল ট্রাইব্যুনালে গিয়ে দেখি সাইদি সাহেবের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ট্রাইব্যুনালের ভিতরে।
আমি ওসিরে কইছি ইটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি সোনারঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়। আমার গালে দুইটা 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 থাপ্পড় মাইরা দিবেন আপনারা। আপনাদের সমস্যা কি জানেন? আপনারা আরো আগেই যদি থাপ্পড় দিতেন তাহলে এতদিনে রাস্তা হইয়া যেত।
কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। ব্যারিস্টার সাইদুল হক সুমন বর্তমান তিনি সোশ্যাল মিডিয়া ও জনগণের মাঝে পরিচিত হলেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায়ে তার অন্যতম ভূমিকা ছিল। সারা পৃথিবীর অন্যতম পরিচিত মুখ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দলমত নির্বিশেষে সকল মানুষের কাছে প্রিয় তিনি। ব্যারিস্টার সাইদুল হক সুমন তারই বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির রায় কার্যকরে অত্যন্ত ভূমিকা রেখেছেন।
আব্বার মুখের শেষ কথাটা আমরা শুনতে পারি পারি নাই।
আব্বার হাতটা ধরতে পারিনি। ঘন্টার পর ঘন্টা আমরা হাসপাতালের বারান্দায় বারান্দায় ঘুরেছি, কেঁদেছি একটি মিনিটের জন্য সাক্ষাৎ করতে দেওয়ার জন্য, কিন্তু ওই জালিম খুনি হাসিনা এক মিনিটের জন্য আমাদেরকে আব্বার সঙ্গে দেখা করতে দেয় নাই। তাকে হত্যা করার পর আমাদেরকে তাকে তার মৃতদেহটা আমাদের কাছে বুঝিয়ে দিয়েছে।
দালাল, তোমাকেই বলছি, আসো দালাল, বাংলাদেশে আসো, তোমার বিচার হবে এই বাংলার জমিনে। তোমাকেই খুঁজছে বাংলাদেশ।
আমি রাজাকার নই, সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান।
আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি বানানো।
স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে Noyoun Tasfin রেডিওতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।